আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, Facebook এ Reels upload করার সঠিক নিয়ম। দুই হাজার পঁচিশ সালে এসে কিভাবে Reels upload করলে Viral হবে তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। Reels upload করবেন দুটি অপশন থেকে। প্রথমেই আমি চলে এসেছি আমার প্রোফাইলে। বাম পাশে প্রোফাইল আইকনে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করুন। নিচের দিকে স্ক্রল করে চলে যান, দেখতে পাচ্ছেন সিওয়াল, সিওয়ালে ক্লিক করুন। এরপর নিচের দিকে চলে যান, দেখতে পাচ্ছেন এই যে progression and achievements, progression and অ্যাচিভমেন্টসে click করুন। এখানে দেখতে পাচ্ছেন উপরে আছে অ্যাচিভমেন্টস, অ্যাচিভমেন্টসে ক্লিক করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে level two reels trick challenge one K views, এখানে টু কে আছে, থ্রি কে আছে। এই ওয়ান কে ভিউজ আগে টার্গেট পূরণ করবেন, তারপর টু কে, তারপর থ্রি কে। এগুলো যখন আপনার পূরণ হবে তখন কিন্তু এগুলো হচ্ছে বেগুনি কালার ধারণ করবে। আর দেখতে পাচ্ছেন level up by taking key steps to help you achieve your goals on Facebook, completion is optional. এখানে হচ্ছে আপনার কয়টি পূরণ হয়েছে সেগুলো আপনি দেখতে পারবেন। ওয়ান কে ভিউসে ক্লিক করলে এখানে ক্রিয়েট এ রিল আসবে। ক্রিয়েট এ রিলে ক্লিক করলে এই যে গ্যালারি আইকন আসবে বাম পাশে নিচে। গ্যালারি আইকনে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে আপনি Reels upload করবেন। এবার চলুন দ্বিতীয় পদ্ধতি দেখিয়ে দেই। দ্বিতীয় পদ্ধতির জন্য আমি আমার প্রোফাইলে চলে এসেছি। উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন রিল, রিলে ক্লিক করবেন। তারপর আপনার কাঙ্ক্ষিত রিলটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি আমার রিলটি নিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন Facebook এ আবারও বড় সমস্যা। এখানে কিন্তু সৃজনশীল হিসেবে আমি কিছু লিখেছি, এটা আপনারা আগেই লিখে নেবেন, অথবা যে এখানে টেক্সট আছে না, টেক্সটে ক্লিক করলেও আপনারা লিখে দিতে পারবেন। দুই উপায়েই লেখা যায়, যেভাবে পারেন সেভাবেই লিখবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট অপশনে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your reel. এখানে খুব সঠিক কাটে যেটা নিয়ে আপনি রিলসটা তৈরি করেছেন সেই টাইটেলটা দিয়ে দিবেন। আমি Facebook প্রবলেম লিখলাম, Facebook আপডেট প্রবলেম লিখলাম, আপডেট প্রবলেম। এরপর হ্যাশট্যাগ দিতে হবে, হ্যাশট্যাগ দিন। এখানে reels video আছে, Viral Viral হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন। হাইলাইটস দুইশো সাতান্ন মিলিয়ন, আবার হ্যাশট্যাগ এফবি দিবেন, এফবি একটা আছে, এফবি একশো চৌত্রিশ। হ্যাশট্যাগ আরও সুন্দর সুন্দর Reels viral তিনটা চারটা পাঁচটা ছয়টা দিয়ে দিবেন, সমস্যা নাই। ফটোগ্রাফি তিনশো উনপঞ্চাশ। তারপর আসেন শিডিউল অপশন। শিডিউল অপশন এটা আমি শিডিউল করে পোস্ট দেই না, যখন আপলোড করি তখনই আপলোড করে দিই, শিডিউল করে রাখি না। তারপরে add a poll option, add a poll অপশনটা দিয়ে দিবেন। পোল প্রমোট, এই যে এখানে ইংলিশে একটা কথা লেখা রয়েছে, এই ইংলিশ কথাটাই এখানে লিখে দিবেন। W H A T what Should I create my next reel about, মানে পরবর্তীতে অডিয়েন্সকে আমি জিজ্ঞেস করছি যে পরবর্তীতে কোন ধরনের রিলস আপনারা চান। আমি লিখে দিলাম এডুকেশান, লিখলাম ফানি। অডিয়েন্স যদি এখানে একটা ভোট দেয় ইচ্ছাকৃতভাবে, তাহলে তারা একটা ভোট ইচ্ছাকৃতভাবে দিতে পারবে। আর যদি একের অধিক এখানে ক্লিক করে ভোট দেয়, তাহলে তাকে একটা স্টার দিয়ে তারপরে ভোট দিতে হবে। এখান থেকেও স্টার অর্জন করা যায়। উপরে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করে দিন। এরপর দেখতে পাচ্ছেন share to groups, share to গ্রুপসে share করার দরকার নেই। ট্যাগ পিপুল, আমি কাউকে ট্যাগ করি না। লোকেশানটা অবশ্যই দিবেন, ঢাকা বাংলাদেশ সবসময় সিলেক্ট করে দিবেন। ঢাকা বাংলাদেশে অডিয়েন্স বেশি, ঢাকা বাংলাদেশ এটা সিলেক্ট করে দিবেন। এই যে ঢাকা বাংলাদেশ। আর যে যে কোনো লোকেশানে সিলেক্ট করা যায়, আপনি যেখান থেকে রিলসটা আপলোড করছেন সেখানকার লোকেশানটা সার্চ বারে লিখলে চলে আসবে। অ্যাড এআই লেবেল, এর পরের অপশন দেখতে পাচ্ছেন অ্যাড এআই লেবেল, এটা ভালোভাবে বুঝতে হবে। আপনার রিলসটি যদি এআই দ্বারা নির্মিত হয় বা ভয়েস আপনি এআই দ্বারা নির্মাণ করে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই এটা চালু করে দিবেন। আর যদি এআই দ্বারা নির্মিত না হয়, নিজেই রিলস তৈরি করেছেন, নিজেই ভয়েস দিয়েছেন, তাহলে এটা অবশ্যই অবশ্যই অফ করে রাখবেন। অ্যাড এআই লেবেল কিন্তু এটা ভালোভাবে বুঝতে হবে। তারপরে অ্যাড টু প্লে লিস্ট, এটা আমি তৈরি করি না, করার দরকার নাই। বুস্ট রিল, এটা কখনোই চালু করে দিবেন না। তারপর দেখতে পাচ্ছেন ক্লোজ ক্যাপশন, ক্লোজ ক্যাপশন কিন্তু অন রয়েছে, এটা অ্যারোতে ক্লিক করুন, সব সময়ের জন্য এটা অফ করে রাখবেন। ক্লোজ ক্যাপশন এটা কেন অফ রাখবেন বা অথবা কেন অন রাখবেন সেটা নিয়ে একটা ভিডিও আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। ব্যাকে চলুন। এরপর দেখতে পাচ্ছেন see more setting, see more সেটিংসে ক্লিক করুন। ইনভাইট কোলাবোরেটর, ইনভাইট কোলাবোরেটর, এটা যদি কাউকে আপনি কোলাবোরেটর করেন, সে যদি ইচ্ছাকৃতভাবে রিসিভ করে তাহলে করবেন, আর যদি সে বিরক্ত বোধ করে তাহলে করার দরকার নাই। এরপর এবি টেস্ট, এবি টেস্ট করার দরকার নাই। অ্যাড টপিক্স, অ্যাড টপিক্সে ক্লিক করুন। এরপর এখান থেকে তিনটি, এই যে কমেডি, ড্যান্স, মিউজিক, এটা এই তিনটা সিলেক্ট করে দিবেন, মিউজিক ভিডিওস, কমেডি, ড্যান্স। তারপর সেভ অপশানে ক্লিক করে দিন। এরপর দেখতে পাচ্ছেন শেয়ার নাও, এখানে কিন্তু আমার সব কিছু ওকে। এবার শেয়ার নাওতে ক্লিক করে দিন, এটা শেয়ার হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন Reels video কিভাবে সঠিকভাবে আপলোড করতে হবে। এভাবে যদি আপনি আপলোড করতে পারেন তাহলে অবশ্যই আপনার রিলসটা ভাইরাল হবে ইনশাল্লাহ। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।